গত 2 দিন ধরে আপনার সোশ্যাল মিডিয়ায় বা আপনার অনলাইনে sheikh hasina এবং তানভীর কাউসার নামে একজনের ফোনালাপ ফাঁস হয়েছে। তা আমরা সকলেই মোটামুটি এ বিষয়ে অবগত, কিন্তু আমি এখানে ওই বিষয় নিয়ে কথা বলবো না, ফোনের কি বিষয় নিয়ে কথা হয়েছে সেগুলো নিয়ে কথা বলবো না। কথা বলবো হচ্ছে মূলত তানভীরকে নিয়ে এবং তানভীর যেভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কথা বলেছেন, এখানে অবশ্যই তার কোনো উদ্দেশ্য আছে, উদ্দেশ্য ছাড়া কিন্তু এই জিনিসটা হয় নাই। তার আগে চলুন জেনে নেই তানভীর কাউসারকে। তানভীর কাউসার বর্তমানে যুক্তরাষ্ট্র প্রবাসী। তিনি 2019 সালে 4 জুন লস অ্যাঞ্জেলস হয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেন এবং সবচাইতে মজার ব্যাপার হচ্ছে তিনি 2020 সালে 7 মে ওখানে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেন যে বাংলাদেশ আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত এবং তিনি দেশে ফিরতে পারছেন না, দেশে তার জন্য এটা জানের রিস্ক, সেজন্য তিনি রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেন এবং কারণ দেখান বাংলাদেশ আওয়ামী লীগের নির্যাতন। এই হচ্ছে তানভীর কাউসার, মোহাম্মদ তানভীর কাউসার, যার শুরুই হয়েছে হচ্ছে আওয়ামী লীগকে বাস দিয়ে। এরা হচ্ছে মূলত সুবিধাবাদী। তার আমি আরও কিছু একটা উদাহরণ আপনাদেরকে দেই। আচ্ছা, তার আগে আমি তানভীর কাউসারের ডিটেলটা বলে নেই। তানভীর কাউসার হচ্ছে যুক্তরাষ্ট্র জ্যাকসন হাইট, বাংলাদেশে যেরকম প্রত্যেকটা ওয়ার্ডের আন্ডারে আবার ইউনিট ইউনিট ভাগ করা, যে এত নাম্বার ইউনিট আওয়ামী লীগ, এত এই রোড ইউনিট আওয়ামী লীগ, এরকম যুক্তরাষ্ট্রে ব্যবসা চালু হয়ে গেছে। ওখানে জ্যাকসন হাইটস আওয়ামী লীগের সভাপতি হচ্ছে তানভীর কাউসার। ঠিক আছে, মানে এই ছোট্ট একটা জ্যাকসন হাইটসের উনি সভাপতি, বুঝেন অবস্থা। তো উনি এই ভদ্রলোক 1979 সালের জন্মগ্রহণ করেন এবং তার বাবার নাম হচ্ছে সোলেমান কাউসার এবং মা নীলুফার কাউসার। তিনি মূলত আপনার কামরাঙ্গীরচর কেরানীগঞ্জের বাসিন্দা এবং ওনার কথাবার্তা ফোনালাপ শুনলে আপনারা বুঝতে পারবেন যে উনি আসলে ওখানকার বাসিন্দা, কারণ সবসময় কিছুক্ষণ পর পর কামরাঙ্গীরচর এবং কামরাঙ্গীরচরের কথা বলছিলেন, কেরানীগঞ্জের কথা বলছিলেন। তো এখানে মূল যে বিষয়টা এখানে দেখেন, তানভীর কাউসার শেখ হাসিনার সাথে কথা বলেছেন যে আপা আপনি যদি বলেন আমি চলে যাব, আমি যা এটা করব সেটা করব। যে লোক শেখ হাসিনাকে বিক্রি করে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করছে, সে লোক আপনার মনে হয় এই দুর্দিনে সবচাইতে খারাপ সময়ে যখন বাংলাদেশে আসলে তার জেলে যাওয়া ছাড়া কোনো উপায় নাই, যদিও সে খুবই এক ক্ষুদ্র নেতা, হয়তো তার কেউ চিনেও না ঠিকমতো, সে বাংলাদেশে আসবে আর সেখানে কেরানীগঞ্জ আর আপনার কামরাঙ্গীর চরে এসে সে জনসেবা শুরু করবে, এটা আপনার বিশ্বাস হয়? এখানে মূল উদ্দেশ্য হচ্ছে সে নিজেকে ফোকাস করছে শেখ হাসিনার কাছে। শেখ হাসিনার দুর্দিন, মানে সত্যি কথা আওয়ামী লীগের বর্তমানে দুর্দিন, শেখ হাসিনার তো সবচাইতে দুর্দিন। শেখ হাসিনার দুর্দিনে বলবে, আপা আমি আপনারে ফোন করছিলাম, আপনার জন্য কিন্তু আপা আমি বাংলাদেশে যাই আপা জেল খাটতেও রাজি ছিলাম, আমি আপা সব কিছু করতে চাইছি, আপা আপনার মনে আছে আমি সেই তানভীর আপা। এই যে কথাগুলা, তাদেরও তো ইচ্ছা আছে, হয়তো আজকে না হোক 5 বছর পরে, 10 বছর পরে, 15 বছর, 20 বছর পরে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। ক্ষমতায় আসলে কী হবে? তখন যদি sheikh hasina বেঁচে নাও থাকেন, জয় আছে, তারপর আপনার শেখ হাসিনার মেয়ে পুতুল আছেন, ওনাদেরকে বলতে পারবে যে আপার এই দুর্দিন আপার পাশে আমি গেছিলাম, আপাকে আমি দল সংগঠিত করার জন্য আপাকে আমি প্রস্তাব দিয়েছিলাম, আপা আমারে বলছে না ঠিক আছে তুমি ইউএসএ থাইকায় সংগঠনটাকে দাঁড়া করানোর চেষ্টা করো, অন্যদেরকে হেল্প করো। এই যে জিনিসটা জাস্ট হচ্ছে এটা ভবিষ্যতের ইনভেস্ট। এবং আমার ধারণা এই ফোন আলাপটা সে নিজে ফাঁস করছে, যেন এটা ফ্লাশ হয়। কারণ এটা যদি তার কাছে থাকে আর sheikh hasina যদি বেঁচে না থাকে তাহলে তো কোনো লাভ নাই। sheikh hasina যেদিন মারা যাবেন সেদিন এই ফোন আলাপেরও ইয়া শেষ। sheikh hasina যতদিন বেঁচে থাকবেন, হ্যাঁ বুঝলাম তানভীররে মনে রাখবে, কিন্তু যেদিন sheikh hasina মারা যাবে তখন তো এই ফোন আলাপের কোনো ভ্যালু নাই। সুতরাং এটা কী করতে হবে, ফ্লাশ করে দিতে হবে সবার, মানে বাংলাদেশের সবার মানুষের মাথায় এটা ঢুকাই দিতে হবে। তানভীর কাউসার নামে একজন ছিল যে শেখ হাসিনার ফোন দিছিল, শেখ হাসিনার জন্য জান দিয়ে দিতে চায়। কিছুক্ষণ পর পর মানে অভিনয়ের কান্না তো বোঝা যায়, অভিনয়ের কান্না করতেছিল, এবং এটা যেন সবাই মনে রাখে। তারপরে কি করবে, নমিনেশন, একজন এমপি হবে, এমপির খায়েশ, আর কিচ্ছু না। আর এই যে অভিনয় করে যে কান্নাকাটি, বাস্তবে কান্নাকাটি আর অভিনয়ের কান্নাকাটি, আর তাও আবার ওভার the phone, আকাশ পাতাল পার্থক্য। শুনলে বোঝা যায় যে এটা কি অভিনয় করে কানতেছে নাকি কীভাবে কানতেছে। সব নেকি কান্না মেকি কান্না। আসেন ভাই, আপনি আসেন, দেশে আসেন, আইসা হেল্প করেন দেশের। আপনার হাজার হাজার লাখ লাখ নেতাকর্মীর নামে মামলা হইতেছে, আপনি দেশে আসেন না। আপনার সাহস থাকলে দেশে এসে আপনি হেল্প করেন। শুধু শুধু মিথ্যা কথা বললেন না। নিজের এখানে লাইমলাইটে আনছেন, নিজের এখানে শো অফ করা হয়েছে আপনার নিজেকে নিজে। এটা আপনার দরকার ছিল, এটাই করছেন। ভালো থাকবেন তানভীর কাউসার, যার জীবন শুরু হয়েছে বাটপাড়ি দিয়ে। শেখ হাসিনার নামে আপনি, শেখ হাসিনার আওয়ামী লীগের বিরুদ্ধে আপনি টর্চারের ইয়া দিয়ে আপনি 2019 সালে রাজনৈতিক আশ্রয় কি আর কি দিয়ে নিছেন? রাজনৈতিক আশ্রয় 2019 সালে তো শেখ হাসিনাই ছিল ক্ষমতায়, তখন আপনি রাজনৈতিক আশ্রয় কারে দিয়ে নিছেন? নিশ্চয় বলেন না যে বিএনপি আমারে মারছে, জামাত আমারে মারছে, ওটা তো অসম্ভব। তাহলে আপনি শেখ হাসিনার মানে আওয়ামী লীগের নির্যাতনের শিকার হয়েই তো 2020 সালের 7ই মে আপনি রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করছেন। এটা হচ্ছে আপনাদের স্বভাব। আপনি আপনাদের মতো লোকের কারণে আওয়ামী লীগটা ডুবছে, এবং আপনাদের মতো লোকই কিন্তু এখনও সেই আবার জাল বিছাইতেছে। যদি কোনোদিন আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে, আপনারাই আবার ডুবাবেন। তো এই ধরনের লোক থেকে সাবধানে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।